কাশীদাসী মহাভারত শান্তি পর্ব উনচল্লিশ। ব্যাধের প্রতি উতঙ্ক মুনির উপদেশ ও শ্রীকৃষ্ণের স্তব। এতেক শুনিয়া কথা ধর্ম নরমণি, পুনর্পি জিজ্ঞাসিল করি জোরপানি। উতঙ্ক কিরূপে কৃষ্ণে করিল স্তবন, কোন মূর্তি ধরি কৃষ্ণ দেন দর্শন। কি বর দিলেন কৃষ্ণ তুষ্ট হয়ে তায়, কহিবে সকল কথা বিশেষে আমায়। ভীষ্মকোণ অবধান করহ রাজন, মহামুনি উতঙ্ক বিখ্যাত তপোধন। শিশুকাল হইতে কৃষ্ণ পরিচর্যা করে, বেদশাস্ত্র নিষ্ঠাশীল সর্বগুণ ধরে। পাইল পরম গতি শ্রীকৃষ্ণে দেখিয়া, করিল গোবিন্দের স্তুতি প্রণত হইয়া। জয় জয় নারায়ণ জগৎ কারণ, জয় জগন্নাথ প্রভু রুক্ষ সনাতন। নম কূর্ম অবতার মন্দারধারক, নম ভৃগুপতি রামখন্ত্র কুলান্তক। নম রাম অবতার রাবণনাশন, বলিমদহর নম নমস্তে বামন। নম ধন্বন্তরিকায় অমৃতধারক, নম যজ্ঞকায় হিরণ্যাক্ষ বিদারক। নমস্তে মোহিনীরূপ অসুর মোহন, নমস্তে নৃসিংহ মাহতৈত্য বিনাশন। নম রামকৃষ্ণরূপ গোকুল বিহার, নম নম জয় জয় বুদ্ধ অবতার, ভবিষ্যৎ অবতার নম কল্কিরূপ। নম হরি অবতার নম বিশ্বরূপ, নম শ্রী সচ্চিদানন্দ বিশ্বপ্রায়ণ। নম নম জগৎপতি রুক্ষ সনাতন। তুমি ইন্দ্র তুমি যম তুমি পশুপতি, ত্রিজগৎ নাথ তুমি ত্রিজগৎপতি। তুমি সূর্য বরুণ স্বরূপ কলেবর, কুবের সমন তুমি জগৎ ঈশ্বর। তোমার মায়ার বদ্ধ সব চরাচর, ত্রিগুণ ঈশ্বর তুমি প্রকৃতির পর। অনন্ত তোমার রূপ গুণ জাতিহীন, গুণেতে বর্জিত তুমি গুণেতে প্রবীণ। জ্ঞানের স্বরূপ তুমি তুমি মায়াধর, নির্মা নির্মোহ তুমি মায়ার ঈশ্বর। তোমা বিনা আর কিছু নাহিক সংসার। আত্মারূপে সর্বভূতে করহ বিহার। অন্তরিক্ষ নাভি তব পাতাল চরণ, মস্তক আকাশ তব অরুণ লোচন। দশ দিক স্তোত্র তব শশী বামেক্ষণ। তোমার শরীরে ব্যাপ্ত চরাচরগণ, শঙ্খ চক্র গদা পদ্ম শার্ঙ্গ আদিধারী। নানা অলঙ্কারে তনু ভূষিত মুরারি, পীতবাস পরিধান রাজীবলোচন। বনমালা বিভূষিত গরুর বাহন, ত্রিভঙ্গ ললিতরূপ বেশ মনোহর। নব দল বিকশিত সোম কলেবর। দেখিয়া উতঙ্ক মুনি হইল ব্যাকুল, আনন্দ অশ্রুতে ভাসে অঙ্গের দুকুল। দণ্ডবৎ হইয়া পড়িল ভূমিতলে, দেখিয়া উতঙ্কে কৃষ্ণ করিলেন কোলে। আলিঙ্গন দিয়ামিষ্ট কহেন বচন, তব মনোবাঞ্ছা পূর্ণ হইক তপোধন। একান্ত ভক্তি করি আমারে যে ভজে, অনুক্ষণ থাকি তার হৃদয়ের মাঝে। মনমতো যেই মাগে দেই আমি তারে, সে কারণে শুন দ্বিজ কহি যে তোমাকে। যেই বর তব ইচ্ছা মাগ মম স্থানে, অদায় হইলে তবু দিব এইক্ষণে। এত শুনি কহে দ্বিজ করি জোরপানি, অবধান নিবেদন শুন চক্রপাণি। নষ্কাম ভোকত আমি বরে নাহি কাজ, যদি বর দিবে তবে দেহ দেবরাজ। কর্মদোষে জন্ম মম যথা তথা হয়, একান্ত ভক্তি যেন তব পদে রয়। কীট জন্ম হব কিংবা মনুষ্য কিন্নরে, গন্ধর্ব চারণ আদি যত চরাচরে। পর্বত স্থাবর আদি ভূত প্রেতগণ, যথাতথা জন্ম হয় অদৃষ্ট কারণ। অকারণে কর্মরে মায়াতে মোহিত, নির্মা হইও আমি মায়া বিবর্জিত, তোমার মায়াতে বদ্ধ যত চরাচর। কেবল বর্জিত মায়া তোমার কিঙ্কর, ঈশ্বরের মায়াতত্ত্ব কি বুঝিতে পারি? মায়া বিবর্জিত বর দেহ শ্রীমুরারি। এত বলি করে দণ্ডবৎ প্রণিপাত, দলেন তাহারে জ্ঞান ভক্তি জগন্নাথ। পুনর্পি উতঙ্কে বলেন শ্রীনিবাস, সর্বত্র মঙ্গল হবে পুরিবেকাশ। নরনারায়ণ স্থানে করহ গমন, তপযোগ সাধিকর মম আরাধন। নরনারায়ণ স্থানে লহ উপদেশ, একান্ত আমারে ভক্তি করিলে বিশেষ। অন্তেরে আমারে তুমি পাইবে নিশ্চয়। এত বলি সস্থানে গেলেন কৃপাম। অতঃপর চলে মুনি করিয়া প্রণাম। নরনারায়ণ যথা বদরিকাশ্রম, তত্ত্ব উপদেশ লয়ে ভজিল শ্রীহরি। অন্তকালে তনু তত্ত্বজি গেল বিষ্ণুপুরী। কহিলাম তোমারে যে পুরাণ কথন, ঈশ্বর নির্ণয় তত্ত্ব জানে কোনজন। পৃথিবীর রেণু যদি গণিবারে পারি, কলসিতে ভরি যদি সমুদ্রের বাড়ি, আকাশের তারা যদি পারি যে গণিতে, ঈশ্বরের তত্ত্ব তবু না পারি কহিতে। করেন করান তিনি আপনি ঈশ্বর, অন্য দিয়া অন্য বৃত্তি হরেন শ্রীধর, অন্য দিয়া অন্য জনে সংহারেন হরি। তাহার প্রসঙ্গ মায়া বুঝিতে না পারি। পিতামাতা পুত্র বন্ধু কেহ কার নয়, মরিলে সম্বন্ধ নাহি বুঝো মহাশয়। একা হয়ে আসে জীব একা হয়ে চলে, আমার আমার বলি মরয়ে বিফলে। সে কারণে কহি শুন ধর্মের নন্দন, চিত্তে কৃষ্ণ রাখি শোক কর নিবারণ। এত বলি গঙ্গাপুত্র নিঃশব্দ হইল, ধ্যানযোগে কৃষ্ণ মনে ধরিয়া রহিল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান।